সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রেকর্ড আপনার নামে, দলিল আছে অন্যের নামে, তাহলে জমির মালিকানা কিভাবে টিকাবেন? এই প্রশ্নটি হাজারো মানুষের। এটা নিয়ে জনমনে বিভ্রান্তি কোনো শেষ নেই। নতুন ভূমি আইনে দলিল যার জমি তার স্লোগানটি আমরা শুনতে পাই। এতে করে যাদের দলিল নাই, শুধু রেকর্ড আছে, তারা চিন্তায় পড়ে যায়। যদি আপনার কাছে দলিল না থাকে কিন্তু আপনার নামে রেকর্ড আছে, দখল আছে, সেক্ষেত্রে কি হবে? মনে রাখবেন, আমরা বর্তমানে যে দলিলগুলো পাই সেগুলো সাধারণত পেয়ে থাকি উনিশশো আট সালের পর থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সার্বজনীনভাবে সব দলিলগুলোই রেজিস্ট্রি করতে হয় যদি আপনি মালিকানা হস্তান্তর করতে চান। তবে খুব রেয়ার ক্ষেত্রে উনিশশো আট সালের আগের দলিল আপনি পাবেন। রেকর্ড নিয়ে দুটি কথা না বললেই নয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রেকর্ড আসলে কি, কিভাবে রেকর্ড হয়ে থাকে? আসলে রেকর্ড বলতে জমির রেকর্ড জরিপ খতিয়ানকে বোঝায়। সরকারি আমিনগণ গিয়ে সরে জমিনে জমি মেপে আপনার নামে একটি মাঠ পর্চা দিবে এবং বিভিন্ন ধাপে অতিক্রম করে একটি খতিয়ানের সৃষ্টি হয়। যেমন সিএস খতিয়ান ক্যাডাস্ট্রাল সার্ভে, ডিএস খতিয়ান ডিস্ট্রিক্ট সার্ভে, এটাকে কিস্তুয়ার খতিয়ানও বলা হয়। এটা হয়েছে আঠারোশত অষ্টাশি থেকে উনিশশত চল্লিশ সালের মধ্যে। তখন জমিদারি প্রথা প্রচলিত ছিল। তখন আমরা জমির মালিক ছিলাম না, আমরা শুধু চাষাবাদ করতাম। তার প্রমাণপত্র হচ্ছে আমরা খাজনা দিতাম। পরবর্তীতে অনেক ভাঙ্গা গড়া, উত্থান পতন, ঘাত প্রতিঘাত এবং আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো পঞ্চাশ সালে বঙ্গীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন কার্যকরী হয়। জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যায় এবং যে খাজনা জমিদারগণ আদায় করতেন সেটা সরকার অ্যাকুইজিশন করতেন। এজন্যই বলা হয় স্টেট অ্যাকুইজিশন, এবং ওখানে যারা চাষাবাদ করত তাদের রায়ত বলা হতো। এদের মালিকানা দেওয়া হয়, এই জন্য বলা হয় টেন্যান্স অ্যাক্ট। বেসিক্যালি আমরা এসএ রেকর্ডের মাধ্যমে মালিক হয়ে উঠি, বাট সিএস ক্যাডাস্ট্রাল সার্ভে এবং এসএ স্টেট একুইজিশন রেকর্ডের মধ্যে আমরা ফিফটি পার্সেন্ট মিল খুঁজে পাই না। যেমন ধরা যাক, সিএস রেকর্ডে আছে জামালের নাম, এসএ রেকর্ডে কামালের নাম কিভাবে আসলো? ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে পাই, মনে করুন তিনি ক্রয় করেছিলেন, তার একটি দলিল আছে, বাট বাকি পঞ্চাশ পার্সেন্ট ক্ষেত্রে সাধারণত পাই না। এজন্য বাংলাদেশের প্রেক্ষাপটে এসএ রেকর্ডটাই মালিকানা প্রমাণের জন্য একটি ক্ষেত্র, এটাই একটি মূল ভিত্তিও বলা যায়। যেই রেকর্ডটি উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি সালে গেজেট আকারে প্রকাশিত হয়েছিল, এই এসএ রেকর্ড যদি কারো নাম থাকে, that means SA রেকর্ডে যদি নাম থাকে আর দখল থাকে, তাহলে জমি একশো পার্সেন্ট মালিকানা আপনার। এই ধরনের মালিকানাকে আমরা রেকর্ডীয় মালিক বলে থাকি। এখন প্রশ্ন হচ্ছে, বর্তমান সময়কার রেকর্ডগুলোতে আপনি মালিক হবেন কিনা? সব কিছু ঠিকঠাক থাকলে তো মালিকানা আপনারই, সেক্ষেত্রে পেছনের সকল রেকর্ড ও বায়াদলিল সঠিক থাকতে হবে। আপনার দলিল নাই, টাকা দিয়ে নিজের নামে রেকর্ড করে নেন, তাহলে কিন্তু হবে না এবং টিকবেও না। খতিয়ানকে রেন্ট রোল বলা হয়। জমিটি কার কাছে, সরকারকে কত টাকা খাজনা দিবে? সরকারের কথা হলো তার খাজনা চাই। এনিহাউ, মালিকানা আপনার সিভিল কোর্টে বুঝবেন। এজন্য অনেক আগের খতিয়ানে দেখা যায় যে জমি যদি কেহ জবরদখল করে খেত এবং মর্টগেজ দিত, তাহলে সেই খতিয়ানে তার নাম উল্লেখ থাকতো। যদি আপনার সিএস ও এসএতে নাম থাকে তাহলে আপনি জমির মালিক এবং দখলে থাকলে মালিক। দলিল থাক বা না থাক, বাট উনিশশো সত্তর, উনিশশো আশি এবং উনিশশো নব্বই দশকের রেকর্ডে নাম থাকলেই হবে না, সাথে সাথে আপনি কিভাবে মালিক হয়েছেন তার ডকুমেন্টসও থাকতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জবরদখল করে বা অ্যাডভার্স পসেশন বারো বছর দখলের বলে মালিক হলে সেক্ষেত্রে আপনাকে ডিক্লারেশন শুট করে সেই কাগজপত্র সংগ্রহ করে রাখতে হবে, তবেই আপনি জমির মালিকানার দাবিদার। একটি পরিপূর্ণ বিশুদ্ধ মালিকানার জন্য থাকতে হবে যথাক্রমে দখল, দলিল এবং খতিয়ান। দলিল যার জমি তার, এই প্রথা আগেও যেমন ছিল এখনও তেমনি আছে। দলিল বলতে খতিয়ানকে বুঝি। এখন সেই পুরাতন খতিয়ান যেগুলো উনিশশো পঁয়ষট্টি থেকে তেষট্টি এবং উনিশশো অষ্টাশি থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত যার নামে রেকর্ড হয়েছে, তাদের যদি কারো কোনো আপত্তি থাকতো তাহলে এখন সেই পুরাতন খতিয়ান যেগুলো উনিশশো পঁয়ষট্টি থেকে তেষট্টিতে যার নামে রেকর্ড হয়েছে তাদের যদি কারো কোনো আপত্তি থাকতো তাহলে তো এতদিনে মামলা করত। আমাদের দেশে মামলা করার সময়সীমা আছে, তার জন্য তামাদি আইনও আছে, যাকে বলে লিমিটেশন অ্যাক্ট। আপনার দলিল নাই, চিন্তার কোনো কারণ নাই। আপনার জমির খতিয়ানের ধারাবাহিক বিবরণ আছে, এটাই মালিকানা প্রমাণ করে। অনেকে আবার বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি অর্থাৎ উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেয়েছেন, কিন্তু শঙ্কায় আছেন দলিল নাই বলে। আসলে শঙ্কার কিছু নেই, ওয়ারিশান সনদ আছে। যদি ওয়ারিশান সনদ থাকে, সকল খতিয়ান আছে, যদি খতিয়ান থাকে এটাই আপনার দলিল। সুতরাং don't worry.
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.
আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।